ঢাকার মধ্যে খুবই অল্প টাকা খরচ করে মজার মজার এই রাইডগুলো এনজয় করার জন্য কোথায় যেতে হবে আজকের ভ্লগে কিন্তু সেটাই থাকবে। তাছাড়াও মাত্র 100 টাকা থেকে 200 টাকা খরচ করলেই কিন্তু সুন্দর সুন্দর এই রাইডগুলো এনজয় করতে পারবে ছোট ছোট বেবিরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আয়াত আর আয়াতের বাবা মিলে ঘুরতে বের হয়েছে, আমাকেও বলেছিল, বাট এত পরিমাণে গরম আমার ভালো লাগছিল না, তাই দুজন মিলে বের হয়ে গিয়েছে। শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 1-এর নিউ মার্কেটের বিল্ডিংয়ের অ্যাস্ট্রোকেট the ultimate gaming zone. আপনাদের সুবিধার জন্য আরেকটু ক্লিয়ার করে বলছি, এটা হচ্ছে থার্ড ফ্লোরের the food কোম্পানির অপোজিটেই। তো মজার মজার এই রাইডগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতেই তো পারছেন কত মজার মজার রাইড যে এখানে আছে। এগুলো কিন্তু VR 3D ride, বাচ্চারা কিন্তু এখানে আসলে অনেক মজার মজার এই ধরনের রাইডগুলো এনজয় করতে পারবে। যেগুলো হচ্ছে VR 3D ride, সেগুলোর হচ্ছে পার পার্সন 200 টাকা করে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে পার পার্সন 100 টাকা করে এই রাইডগুলো এনজয় করতে পারবে বাচ্চারা। তো বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য চলে আসতে পারেন এখানে। আর এখানে আসলে কিন্তু বাচ্চারা অনেক বেশি এনজয় করবে। এখানে কিন্তু অনেক মজার মজার রাইড ছিল। তো আয়াতের ইচ্ছে ছিল আয়াত অনেকগুলো রাইডে উঠবে, বাট ঈদের দ্বিতীয় দিন হওয়াতে এত বেশি ওভার ক্রাউডেড ছিল যে এখানে আসলে ভিড়ের জন্য রাইডে ওঠাই সম্ভব হচ্ছিল না। দীর্ঘ অপেক্ষার পরে আয়াতের জন্য হচ্ছে ফাইনালি টিকিট ম্যানেজ করতে পেরেছিল। তো আয়াত তো অনেক বেশি এনজয় করেছে সেদিন। ফাইনালি অনেকক্ষণ ওয়েটের পরে আয়াত হচ্ছে আয়াতের রাইডে উঠে গিয়েছে, আর আয়াত তো অনেক বেশি খুশি। তো যারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এই মজার মজার রাইডগুলো এনজয় করাতে চান তারা কিন্তু চলে আসতে পারেন মিরপুর 1-এ। আয়াত আরও কিছু রাইডে উঠতে চাচ্ছিল, বাট বললামই তো সেদিন ঈদের দ্বিতীয় দিন হওয়াতে এত বেশি ওভার ক্রাউডেড ছিল, তো আর কোনো টিকিট কাটা সম্ভব হয়নি। তো যখন হচ্ছে নর্মাল ডেগুলোতে থাকে তখন কিন্তু এত বেশি ভিড় থাকে না। তো বলেছি যে আরও একদিন নিয়ে আসবো। গেমিং জোনের অপোজিটেই হচ্ছে the food company. এখন চলে এসেছে আয়াত আর আয়াতের বাবা খাবার অর্ডার দেওয়ার জন্য। আর এখানে কিন্তু আপনারা আসলে অনেক ধরনের ফুড কোর্ট পাবেন, আর যে যে ধরনের খাবার পছন্দ করেন সব ধরনের খাবারই কিন্তু এনজয় করতে পারবেন। আয়াত ওয়েট করছে খাবারের জন্য, খেলে ধুলে একদম টায়ার্ড হয়ে গিয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভ্লগে। আর এখানে তো দেখলেনই বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি কিন্তু আপনারা মজার মজার খাবারও বাচ্চাদেরকে টেস্ট করাতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভ্লগে। আজকের ভ্লগ আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু সবসময়ের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর ভালো।
আরেকটি কথা, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।